সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই পুকুর নিয়ে আমি এর আগেও কিন্তু ভিডিও তৈরি করেছি। তো আজকে একটি জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে যে মাছ ধরার পরে দুই দিন পরে আবার মাছ ধরা হবে, তো যার জন্যই কিন্তু ঔষধ দিতে হচ্ছে। তো বন্ধুরা, দুই দিন পরে মাছ মারবে, তো যার জন্য কিন্তু ঔষধ দেওয়া হচ্ছে। তো আজকে আমরা যে ওষুধটা দিলাম সেটা হচ্ছে বিকেসি গ্রুপের, আর হচ্ছে ভিটামিন সি। তো এই ওষুধগুলো আমরা কিন্তু প্রয়োগ করছি। হ্যাঁ, বিকালে খাবার দিবেন। তো বন্ধুরা, এই যে পুকুরটা দেখছেন, এখন কিন্তু পানি উঠে নেওয়া হচ্ছে, মাছ আছে। তো এরপরে এখানে কিন্তু ডিম করা হবে, সেই চেষ্টা নিয়েই চলা হচ্ছে। তো সবাই দোয়া করবেন। নাম কি শোনো? তো বন্ধুরা, পানি একটু কম আছে, এক কোমর পর্যন্ত। তারপরে দেখেন খুব লাফালাফি করছে মাছ। আর যে ছোট সিলভারগুলো দেখছেন, এই সিলভার কিন্তু সেটিং দেওয়া হবে। আরেকটা পুকুর রয়েছে, সেই পুকুরে সেটিং দেওয়া হবে। তো আসলে পুকুরের যত্ন এবং মাছের যত্ন পুরোটাই নিতে হবে একজন চাষিকে। তো আপনারা যাকে দেখছেন উনি কিন্তু একজন উচ্চশিক্ষিত মানুষ। তো আমার জামাইকে দেখছেন আপনারা, উনি কিন্তু অ্যাকাউন্ট নিয়ে অনার্স করছেন। তারপরে কিছুদিন হচ্ছে চাকরি, কিছুদিন বলতে কয়েক বছর চাকরিও করেছেন তিনি ইস্পাহানি কোম্পানিতে চা নিয়ে। তারপরে বাসায় এসে মাছ চাষ শুরু করে দিয়েছেন অলরেডি। তো সবাই দোয়া করবেন তার জন্য মন থেকে, যেন এখান থেকে একটা ভালো বেনিফিট আসে। আরেকটি পুকুর রয়েছে। হ্যাঁ বলেন। কে নেট দেওয়া নেই? নেট দিয়ে একটু ওটা বাঁধেন নি, একটু নেট দিয়ে বাঁধা জরুরি। কমে যাক, গেলে নেট দিয়ে বাঁধেন নি, তাছাড়া আবার ওই মোটরে যা চাপ পড়বে। তো বন্ধুরা, পানি কিন্তু কমে নেওয়া হচ্ছে। কমে নেওয়ার পরে মাছ পুরোটাই ধরা হবে, আর এরপরে কিন্তু এখানে ডিম করা হবে পাবদা মাছের। তো আপনার এই যে সিলভার আমরা দেখছি, এটা কি ওই পুকুরে সেটিং দিবেন? হ্যাঁ, ওই পুকুরে পুরোটাই সেটিং তাহলে দিয়ে দিন, তাহলে খুব ভালো হবে আর কি, আশা করি। তো বন্ধুরা, এখানে কিন্তু গলসা আছে, পাবদা মাছ আছে। তো গলসা বেশিরভাগই আছে এখন, পাবদা মাছ কিন্তু অলরেডি উঠেই গেছে, কিছুটা আছে। পাবদা মাছ সেদিন জালে কত উঠছিল কেমন? মন সাথে ও পুরোটাই নিয়ে গেছিলেন? আচ্ছা আচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, আল্লাহ হাফিজ।